সামনেই জানেন ধনতেরাস, ধনতেরাস মানে লক্ষ্মী লাভের উৎসব। সোনার দামে 1000 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন এবং মেকিং চার্জেসে ফ্ল্যাট 55% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 2 গ্রামের ওপর কেনাকাটা করলে। দেখুন 1 গ্রাম 850 সুন্দর ম্যাটের কাজ দিয়ে হাই গ্লসের মধ্যে অপূর্ব লাগবে। সোনার নোখ মাত্র 2.5 গ্রাম। দেখুন স্পাইরাল ring, অনেকজনেরই পছন্দ স্পাইরাল ring, সব ককটেল রিংয়ের মধ্যে আছে, মোটামুটি 1.5 গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে। Rakshit and company jewellers মানেই সব থেকে লাইট ওয়েটে হাই কাভারেজ ডিজাইনসগুলো পেয়ে যাবেন। 2 গ্রাম 840 মহাপ্রভুর আংটি। জেন্টস ring শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র 1.5 গ্রাম। আমি একটু হাতে পরে দেখাই, দেখুন পুরো কভার করে যাবে হাতটা। দেখুন 5 গ্রাম 120, দেখুন 4 গ্রাম 610। diamond ring শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র 34,000 টাকা থেকে। দেখুন উইথ আইজিআই সার্টিফিকেট সব পাবেন, সাথে থাকছে exchange value, buyback warranty plus 6 মান্থসের diamond ফলের ওয়ারেন্টি। মাত্র 290 মিলি থেকে লকেট শুরু হয়ে যাচ্ছে। এই যে ইয়েলো টিকিটের মধ্যে দেখছেন ওমের মধ্যে, এগুলো সবকটা 18 ক্যারেটে করা। এটা 4 গ্রাম 620 মিনাকারির মধ্যে, এটা চেনের সাথে পরলে যে এত সুন্দর লাগবে আমি বলে বোঝাতে পারবো না কতটা সুন্দর। নমস্কার, Rakshit and company জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই শুভ বিজয়া। আশা করি সবার পুজোটা ভালো কেটেছে। সামনেই জানেন ধনতেরাস, ধনতেরাস মানেই লক্ষ্মী লাভের উৎসব। তাই জন্য বউবাজারের মুখে সবথেকে বড় অফার আমরা নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে সোনার দামে 1000 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন এবং মেকিং চার্জেসে ফ্ল্যাট 55% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 2 গ্রামের ওপর কেনাকাটা করলে। এছাড়াও কেউ যদি হীরের কেনাকাটা করেন, হীরের ভ্যালুর ওপর ফ্ল্যাট 35% ডিসকাউন্ট চলছে এবং কস্টিউম জুয়েলারির ওপর ফ্ল্যাট 50% ডিসকাউন্ট চলছে। আপনারা সবাই জানেন সোনার দাম প্রচুর বেড়ে গেছে, প্রায় ডাবল হয়ে গেছে। সেই জন্যে সবথেকে বড় অফার নিয়ে এসেছি যাতে সবাই ধনতেরাস উপলক্ষে অল্প হলেও সোনাটা বাড়ি নিয়ে যেতে পারে। কালেকশান দিয়ে প্রথমে শুরু করি, কী কী থাকছে আগে বলে দিই। আজকে থাকছে মেয়েদের কিছু আংটি, ছেলেদের কিছু সোনার আংটি, মেয়েদের ছেলেদের সোনার আংটি, এছাড়াও হীরের আংটিও থাকছে ছেলেদের মেয়েদের। এছাড়াও থাকছে কিছু লকেট, হালকা থেকে ভারী লকেট থাকছে গোল্ড আর ডায়মন্ডের। এছাড়াও কিছু একদম লাইট ওয়েট মাত্র 1 গ্রাম 310 মিলি থেকে আমরা চেন এনেছি, হেভি ওয়েটও হলো চেন একটু দেখিয়ে দেবো আজকে ভিডিওতে। প্রথমে শুরু করব একদম লাইট ওয়েটের আংটি দিয়ে। দেখুন কালেকশন প্রচুর আছে, সব কটা কালেকশন দেখলে ভিডিওটা অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কালেকশন দিয়ে শুরু করি। দেখুন মেয়েদের আংটি শুরু হয়ে যাচ্ছে মাত্র 900 মিলিগ্রাম, 970 মিলিগ্রাম থেকে, কাস্টিংয়ের মধ্যে আছে, মাত্র 970 মিলিগ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে।
মাত্র
দেখুন এছাড়াও এ দেখুন 1 গ্রাম 790-তে সলিড ring কাস্টিংয়ের মধ্যে, এগুলো ডেলি ইউজ করতে পারবেন, কখনো কিচ্ছু হবে না, কাস্টিংয়ের মধ্যেই করা এই জন্যে। দেখুন 1 গ্রাম 850 সুন্দর ম্যাটের কাজ দিয়ে হাই গ্লসের মধ্যে অপূর্ব লাগবে, এগুলো হাতে পরলে খুব সুন্দর লাগবে। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন। একটা নেল ring দেখাই, সোনার নোখ মাত্র 2.5 গ্রাম, 2 গ্রাম 560-এ সোনার নোখ, আঙুলে পরলে পুরো নোখটাই ভরাট হয়ে যাবে এবং খুব ফ্যান্সি, এগুলো খুব চলে আজকাল। দেখুন স্পাইরাল ring, অনেকজনেরই পছন্দ স্পাইরাল ring. দেখুন এগুলো তিনটে স্পাইরালের মধ্যে আছে, ওয়েট আছে 4 গ্রাম 760, 4 গ্রাম 760। দেখুন এছাড়াও কালেকশান প্রচুর আছে। দেখুন এটা একটা নর্মাল এডি পাথর দিয়ে করা। দেখুন দেখুন ডিজাইন প্রচুর আছে। এই দেখুন এখানে 1 গ্রাম 660 ককটেল ring, 1 গ্রাম 660 ককটেল ring. এটা দেখুন 2 গ্রামে, এগুলো সব ককটেল রিংয়ের মধ্যে আছে। মোটামুটি 1.5 গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে ককটেল ring. দেখুন এইটা একটা ring দেখুন 1 গ্রাম 780। দেখুন একদম light weight design. Rakshit and company jewellers মানেই সব থেকে লাইট ওয়েটে হাই কাভারেজ ডিজাইনসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, এবং সব থেকে কম মেকিং চার্জ এবং কম সোনার দামে। দেখুন 1 গ্রাম 790। দেখুন একদম ডিজাইনগুলো একদম লাইট ওয়েটের মধ্যে আছে। একটু ভরাটের মধ্যে দেখাই, দেখুন মাত্র 4 গ্রাম, মাত্র 4 গ্রাম এত বড় একটা ring.
মাত্র 4 গ্রাম,
দেখুন এরা সেম কাভারেজে একটু লাইট ওয়েটে দেখাই, 3 গ্রাম 580, সেম কাভারেজ কিন্তু লাইট ওয়েট। দেখুন এটা একটা তেঁতুল ring, তেঁতুল পাতা ring. এগুলো মোটামুটি আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে 1.5 গ্রাম থেকে, মাত্র 1.5 গ্রাম 1 গ্রাম 700 থেকে শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 1.5 গ্রাম।
দেখুন এইটা একটা দেখুন 3 গ্রাম 610। দেখুন ডিজাইন প্রচুর আছে, হালকা থেকে ভারী সব রকম ডিজাইনই আছে। আর ভিডিওতে সব দেখানো পসিবল না, আমি শুধু
যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবে।
একদমই ঠিক। এরপর আরও কিছু আংটি দেখাই মেয়েদের। দেখুন এটা গিনি ring আছে 3 গ্রাম 250-এর মধ্যে। দেখুন এই একটা ring দেখাই 2 গ্রাম 740। মানে ডিজাইনটা দেখুন ইউনিক ডিজাইন। এরকম ডিজাইন আপনি rakshit and company jewellers ছাড়া কোথাও পাবেন না, এমন ডিজাইনস আমরা রাখি। দেখুন এছাড়া আরও প্রচুর প্রচুর ডিজাইনস আছে এখানে কাস্টিংয়ের মধ্যে। দেখুন এটা একটা দেখুন 1 গ্রাম 740, এটা দেখুন 2 গ্রাম 570, এটা ভরাটের মধ্যে আছে 2 গ্রাম 90 মিলি, 2 গ্রাম 90 মিলি ভরাটের মধ্যে আছে। এখানে আরও কিছু আংটি দেখাই। দেখুন মহাপ্রভুর আংটি 2 গ্রাম 840, মহাপ্রভুর আংটি। এছাড়া একটা ভি আংটি আছে 3 গ্রাম 950। দেখুন অপূর্ব সুন্দর দাদা। দেখো আংটিটা মানে দেখলেই মানে চোখ আটকে যাবে এরকম একটা ডিজাইন। এটা দেখো দাদা 5 গ্রামে, এত সুন্দর এত বড় একটা আংটি মাত্র 5 গ্রামে।
মাত্র 5 গ্রামের।
হ্যাঁ এডি ডায়মন্ড দিয়ে সেটিং করা আছে, মানে হাতে পরলে অনেকটাই ভারী মনে হবে কিন্তু লাইট ওয়েটে আছে একদম। এছাড়া এটা একটা দেখুন 2 গ্রাম 390। দেখুন এটা একটা দেখুন ভি আংটি 3 গ্রাম 640-এ। এবার জেন্টস ring চলে আসি। জেন্টস ring শুরু আছে আমাদের কাছে মাত্র 1.5 গ্রাম, মাত্র 1.5 গ্রাম থেকে জেন্টস ring শুরু হয়ে যাচ্ছে। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, পরপর অনেক রকম ডিজাইনই আছে। এটা দেখুন একটা মিউজিকের নোট আছে, ওম আছে। দেখুন গণেশ, গণেশ মাত্র 3 গ্রাম 720-তে এত বড় একটা গণেশ দিয়ে আমি একটু হাতে পরে দেখাই। দেখুন পুরো কভার করে যাবে হাতটা, পুরো কভার করে আছে মাত্র 3-3.5 গ্রামে। দেখুন এছাড়া ওম আছে এখানে, এখানেও আরেকটা গণেশ একটু ভারীর মধ্যে আছে। এছাড়া এখানে আরও ডিজাইন আছে, এই যে এখানে আরও প্রচুর ডিজাইন আছে। দেখুন এটা একটা স্টারের মধ্যে, দেখুন জাগুয়ার আছে। দেখুন ডিজাইন প্রচুর আছে, হালকা থেকে ভারী সব রকম ডিজাইনই পাবেন। দেখুন ত্রিশূল আছে এখানে, দেখুন একটা ভরাটের মধ্যে 4 গ্রাম 490। দেখুন এটা একটা দেখুন 5 গ্রাম 70 মিলি। দেখুন প্রচুর ডিজাইন আছে, হালকা দেখুন সিংহমুখ 7 গ্রাম 40 মিলিতে একটু ভারীতে করা। দেখুন এছাড়া এখানে আরও প্রচুর ডিজাইনস আছে।
দেখুন 1 গ্রাম 640-এ ওম দেওয়া একটা ডিজাইন। দেখুন পরপর ডিজাইনগুলো সব দেখুন, কচ্ছপের আংটি আছে। মোটামুটি স্টার্টিং প্রাইস এগুলো 20,000 টাকা, স্টার্টিং প্রাইস এগুলো 20,000 টাকা। আর মেয়েদেরগুলো মোটামুটি 15-16 হাজার টাকা থেকে স্টার্টিং। দেখুন 5 গ্রাম 120, দেখুন 4 গ্রাম 610, এটা দেখুন 5 গ্রাম 730-এ। দেখুন প্রচুর, এটা একটা জালি কাটা ডিজাইন, 4 গ্রাম 840, 4 গ্রাম 840। সব অপূর্ব অপূর্ব ডিজাইন, একদম লাইট ওয়েটে পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখানে আরও ring আছে, এখানে আরও ring আছে। দেখুন ডিজাইন প্রচুর আছে, হালকা থেকে ভারী সব রকম ডিজাইনই আছে। এবার কিছু ডায়মন্ডের ring দেখাই। দেখুন ডায়মন্ডের ring দেখাই। ডায়মন্ডের ring শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র 34,000 টাকা থেকে, মাত্র 34,000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 34,000,
দেখুন এটা দেখছেন, এটার দাম হচ্ছে মাত্র 34,000 টাকা উইথ আইজিআই সার্টিফিকেট। দেখুন উইথ আইজিআই সার্টিফিকেট সব পাবেন। দেখুন প্রত্যেকটা ডিটেলস, কালার, ক্ল্যারিটি সব কিছু স্পেসিফিকেশানস সব দেওয়া থাকবে এতে। দেখুন এছাড়া আরও প্রচুর কালেকশন আছে। সলিটারের মধ্যে চাইলে সলিটারের মধ্যেও পাবেন, হলোর মধ্যে চাইলে হলোর মধ্যেও পাবেন, সব রকমই আছে। দেখুন এই সুন্দর একটা ডিজাইন, এটা মোটামুটি 60,000, 65,000, 70,000 টাকার মধ্যে এই সুন্দর সুন্দর ডিজাইনসগুলো চলে আসছে। এটাও দেখুন, এটাও মোটামুটি 60-65-র মধ্যে চলে আসবে আনুমানিক। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন। এবং যারা ভাবছেন ডায়মন্ড কিনলে তার কোনো ভ্যালু থাকে না, একদমই ভুল। আমাদের কাছে এলে ডায়মন্ডের এক্সচেঞ্জ ভ্যালুও পাচ্ছেন, বাইব্যাক ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। সবথেকে বড় কথা, আমরা 6 মাসে ডায়মন্ডের ওয়ারেন্টি দিচ্ছি। সেটা হচ্ছে যদি 6 মাসের মধ্যে যদি কোনো ডায়মন্ড ফল হয় বা কিছু হয়, সেটা আমরা ফ্রি অফ কস্ট ঠিক করে দেবো। সেই ওয়ারেন্টিটা আমরা 6 মাস অবধি দিই। এবার চলে এসে আরও কিছু ডায়মন্ডের কালেকশানে মেয়েদের ring, এগুলো স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 13,000 টাকা, মাত্র 13-14 হাজার টাকাতে এগুলো স্টার্টিং হয়ে যাচ্ছে। আর প্রত্যেকটা ডায়মন্ড রিংয়ের সাথে বা ডায়মন্ডের গহনার সাথে আপনি পাচ্ছেন আইজিআই সার্টিফিকেট, সাথে থাকছে exchange value, buyback warranty plus 6 মান্থসের diamond ফলের ওয়ারেন্টি। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন। এছাড়াও ডায়মন্ডে কেনাকাটা করলে ডায়মন্ড ভ্যালুর উপর থাকছে ফ্ল্যাট 35% ডিসকাউন্ট।
ফ্ল্যাট 35%।
ফ্ল্যাট 35%, আপনি 5,000 টাকার জিনিস কিনলেও ফ্ল্যাট 35% পাবেন, 50,000 টাকার জিনিস কিনলেও ফ্ল্যাট 35% পাবেন। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, অপূর্ব অপূর্ব ডিজাইন। এগুলোর দাম পড়ে যাচ্ছে মাত্র 15,000, 20,000, 25,000, 30,000 টাকার মধ্যে।
বাহ,
মোটামুটি সবগুলোই 25,000, 30,000 টাকার মধ্যে দেখালাম। দেখুন এছাড়া আরও এখানে আরও প্রচুর ডিজাইনসের শেষ নেই, যত দেখতে চাইবে আমি তত দেখাতে পারবো এবং আপনাদের সব মনের মতন ডিজাইন। দেখুন লাভের মধ্যে আছে, সব রকম ডিজাইনই আমি শুধু দেখিয়ে দিচ্ছি একটু। এগুলো প্রাইস মোটামুটি 20,000, 25,000, 30,000 টাকার মধ্যে হয়ে যাবে আনুমানিক। এবং যদি কারোর কাছে নিজস্ব ডিজাইন থাকে সেটা অর্ডার দিলেও আমরা কাস্টমাইজেশন করে দিই, সেটা সবসময় থাকে। এবং কারো কাছে যদি কোনো পুরনো সোনা থাকে সেটাও আপনি এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারবেন।
এছাড়া দেখুন এখানে প্রচুর প্রচুর ডিজাইন আছে এবং এই ভিডিওটা যারা দেখছেন কিন্তু আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু all over India insurance courier service available আছে। আপনি নিশ্চিন্তে বাড়িতে বসে কেনাকাটা করতে পারেন। এই একটা ring দেখুন, এটার দাম পড়ে আছে আনুমানিক 55 থেকে 60 হাজার টাকার মধ্যে। এই এত বড় ring, এতগুলো ডায়মন্ড দিয়ে মাত্র 60,000 টাকার মধ্যে দাম পড়ে আছে। এটাও আনুমানিক ওই 55 থেকে 60 হাজার টাকার মধ্যেই চলে আসবে। দেখুন ডিজাইনস প্রচুর প্রচুর ডিজাইনস আছে। এখানে আরও কিছু ডিজাইনস দেখাতে বলবো দাদাকে। দেখো প্রচুর প্রচুর ডিজাইনস আছে। এছাড়াও আজকে আরও লকেট, ছেলেদের আংটি, কিছু চেন, সব রকমই দেখাবো আরও। দেখুন প্রচুর প্রচুর ডিজাইনস আছে এখানে, সব নতুনত্ব। ধনতেরাস ধানবাসা উপলক্ষে সব থেকে বেস্ট ডিজাইনসগুলো নিয়ে চলে এসেছি, যাতে আপনারা কম দামে সোনাটা কিনতে পারেন, হীরের গহনা কিনতে পারেন এবং বাড়ি নিয়ে যেতে পারেন। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন। এখানেও কিছু ডিজাইনস আছে। দেখুন এটা একটা বাটারফ্লাইয়ের মধ্যে ডিজাইনগুলো আছে। দেখুন এটার দাম পড়ে আছে মাত্র 20-25 হাজার টাকার মধ্যে। এত বড় একটা জিনিস মাত্র 20-25 হাজার টাকার মধ্যে, যেখানে কেউ দিতে পারছে না, সেখানে বউবাজারের মুখে শুধুমাত্র দিতে পারছে rakshit and company jewellers. এগুলো মোটামুটি 20-25 হাজার টাকার মধ্যেই আছে। এছাড়াও এখানে আরও কালেকশন থাকছে, এখানে আরও প্রচুর কালেকশন থাকছে। এবার কিছু জেন্টস ring দেখিয়ে দিই আরও। দেখুন জেন্টস ring, দেখুন ডিজাইনগুলো সব দেখুন, প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন, একদম সবকটা আপনাদের সাধ্যের মধ্যে। স্বপ্নের গহনা সাধ্যের মধ্যে পেতে গেলে অতি অবশ্যই আসতে হবে rakshit and company jewellers বউবাজারে।
একদম
দেখুন দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, পরপর অনেকগুলো ডিজাইনসই রাখা আছে, অনেকগুলো ডিজাইনসই রাখা আছে।
যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
শোরুমের নাম আর অ্যাড্রেসটা আমি একবার বলে দিই। শোরুমের নামটা হচ্ছে rakshit and company jewellers, অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Bihari Ganguly street, Kolkata 12। Landmark হচ্ছে বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়া মোড়ে এসে টুয়ার্ডস কোলে মার্কেটের দিয়ে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিট আমাদের শোরুম, সেঙ্গো গোল্ডের নিচে। আশা করি স্ক্রিনের কোনো অ্যাড্রেসে কোনো প্রবলেম হবে না। যদি প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো। অফারটা আমি আগে বলে দিই, অফারটা হচ্ছে সোনার দামে 1000 টাকা ছাড় পাচ্ছেন, মেকিং চার্জেস ফ্ল্যাট 55% ডিসকাউন্ট পেয়েছেন। সব থেকে বড় অফার দিচ্ছি বউবাজারের মুখে। এছাড়াও ডায়মন্ড ভ্যালুর ওপর ফ্ল্যাট 35% ডিসকাউন্ট থাকছে, আর কস্টিউম জুয়েলারির ওপর ফ্ল্যাট 50% ডিসকাউন্ট থাকছে। সোম থেকে শনি সকাল 11টা থেকে 8টা সাড়ে 8টা অবধি খোলা, রবিবারও খোলা থাকে সকাল 11টা থেকে 6টা সাড়ে 6টা অবধি খোলা। যদি রবিবার আসেন কল করে আসবেন। এবং অফারটা শুরু হচ্ছে আমাদের 13 তারিখ থেকে, 13 অক্টোবর থেকে 20 অক্টোবর অবধি থাকছে অফারটা। প্রত্যেকটা কেনাকাটার সাথে থাকছে গিফট এবং ক্যাশব্যাক থাকছে। কালেকশনে চলে আসি, এবার কিছু লকেট দেখাবো। লকেট শুরু হয়ে যাচ্ছে আমাদের মাত্র 290 মিলি, মাত্র 290 মিলি থেকে লকেট শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 290।
লাভ সাইনের পেন্ডেন্ট বা লকেট বলতে পারেন। দেখুন এগুলো মোটামুটি 1 গ্রাম 600 900 মিলি, 930 মিলি। দেখুন হালকার মধ্যে চাইলে মোটামুটি 500 মিলি, 340 মিলি, একদম সবকটা আপনাদের রেঞ্জের মধ্যেই পাবেন, সবকটা আপনার রেঞ্জের মধ্যে পাবেন। এখানে এছাড়াও আরও কিছু ডিজাইনস আছে। এই যে ইয়েলো টিকিটের মধ্যে দেখছেন, ওমের মধ্যে। এগুলো সবকটা 18 ক্যারেটে করা। 18 ক্যারেটে করা একটাই পারপাস, যাতে জিনিসটা সলিড হয়, একটু লংজিভিটিটা বেশি, কারণ 18 ক্যারেটে খাদ্যা বেশি থাকে, তেমন দামটাও কম, কিন্তু আপনার জিনিসটা লংজিভিটিটা বেশি হয়। এবং 18 ক্যারেট যদি নেন, পরবর্তীকালে রিসেল করুন কি এক্সচেঞ্জ করুন, 18 ক্যারেটের দাম থাকবে, ফুল ভ্যালুটাই পাচ্ছেন। হ্যাঁ, দেখুন এই ডিজাইনগুলো দেখুন, পরপর অনেকগুলো ডিজাইনই আছে, হনুমানজি, লোকনাথ বাবা, দেখুন সব রকম ডিজাইনই পেয়ে যাচ্ছেন। দেখুন এটা রাউন্ডের মধ্যে 1 গ্রাম 60 মিলি, এছাড়া ওম পাচ্ছেন হলোর মধ্যে 3 গ্রাম 300।
বাহ,
আরও কিছু ডিজাইন দেখাই, দেখুন কালেকশানের শেষ নেই, সব কালেকশন দেখালে ভিডিও প্রচুর বড় হয়ে যাবে, আপনারাও বোর হবেন।
অনেক বড় হয়ে
তাই জন্য শুধু কয়েকটা কালেকশানই দেখাচ্ছি, আরও কালেকশন দেখতে গেলে অতি অবশ্যই শোরুম ভিজিট করবেন। অফার শুরু হচ্ছে আমাদের 13 তারিখ থেকে। দেখুন এখানে আরও প্রচুর ডিজাইন আছে, ওমের মধ্যে আছে, দেখুন জিসাস ক্রাইস্টের একটা আছে হলোর মধ্যে, এছাড়াও গিনির মধ্যেও আছে। এছাড়াও দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, ইউনিক ইউনিক ডিজাইন, সবকটা আপনাদের লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কেনার মতো।
এছাড়া মহাপ্রভুর কালেকশন দেখুন, মহাপ্রভুর লকেট, ওয়েট মাত্র 2 গ্রাম 2.5 গ্রামের মধ্যে, 2-2.5 গ্রামের মধ্যে। এছাড়া শেল লকেট পাচ্ছে মাত্র 1 গ্রাম 600, মাত্র 1 গ্রাম 600 থেকে এত বড় শেল লকেট পেয়ে যাচ্ছেন। এছাড়াও বাকি আরও শঙ্কর মধ্যে পেন্ডেন্ট থাকছে, সব রকম ঠাকুর, বাজরংবালি, সব রকম ঠাকুরই থাকছে কম বেশি। এখানে আরও কিছু ডিজাইন আছে, একটা ডিজাইন দেখাই। দেখুন এটা 4 গ্রাম 600 করে মিনাকারির মধ্যে, এটা চেনের সাথে পরলে যে এত সুন্দর লাগবে আমি বলে বোঝাতে পারবো না কতটা সুন্দর, এবং মিনাকারি করা আছে বলে আরও সৌন্দর্যটা ফুটছে। ওয়েট আছে মাত্র 4 গ্রাম 600 করে, আনুমানিক ওই 60,000 টাকার মধ্যে এটা চলে আসবে। এছাড়াও সব রকম ডিজাইনই থাকছে, দেখুন বাজরংবালি এখানে একটা থাকছে, রাধাকৃষ্ণ, দেখুন সব রকম ডিজাইনই বাজরংবালি এখানেও একটা আছে 3 গ্রাম 940, সব রকম ঠাকুরই মোটামুটি পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও কিছু চলে আসি ডায়মন্ডের লকেট। ডায়মন্ডের লকেট শুরু হয়ে যাচ্ছে মাত্র 8,999 টাকা থেকে, মাত্র 8,999 টাকা থেকে শুরু। এছাড়াও ডায়মন্ডের গহনা শুরু হয়ে যাচ্ছে মাত্র 4,999 টাকা। দেখুন এই যে ডায়মন্ডের লকেটগুলো দেখছে, এটা দেখছেন, এটা মোটামুটি 8,999 টাকা দাম আছে। দেখুন এছাড়াও প্রচুর কালেকশন আছে, সুন্দর সুন্দর ডায়মন্ডের লকেট চেনের সাথে কম্বাইন করে পরতে পারবেন। এগুলো ডেলি ইউজও করতে পারেন, মডার্ন ওয়্যারের সাথেই হবে, ওয়েস্টার্ন ওয়্যারের সাথেই হবে, ট্র্যাডিশনাল ওয়্যারের সাথেই হবে। যারা গিটার পছন্দ করে তাদের জন্য গিটারের জন্য লকেট আছে। এছাড়াও লাভ সাইনের পেনের আছে, নিজেদের ভালোবাসার মানুষকেও দিতে পারেন, বাবা মাকেও দিতে পারেন। দেখুন ডলফিনের মধ্যেও আছে, ডাবল ডলফিনের মধ্যে, স্টারের মধ্যেও আছে। এখানে একটা আর লেখাও আছে, সুন্দর আর লেখা একটা লকেট। এছাড়াও এখানে দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, একটু বড়োর মধ্যেও পেয়ে যাবেন। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, বড়োর মধ্যেও পেয়ে যাবেন।
বাহ,
এরপর চলে আসি কিছু চেন। চেন যেমন বলেছিলাম আমাদের কাছে শুরু মাত্র 1 গ্রাম 310 থেকে, সেটা দেখিয়ে দিই। দেখুন মাত্র 1 গ্রাম 310-এ এই চেনটা পাচ্ছেন। 18 ক্যারেটের চেন আছে এটা। দেখুন, আপনারা বলবেন যে 18 ক্যারেটে করার কারণটা কি? 18 ক্যারেটে করার একটাই কারণ, কারণ জিনিসটা হয় লাইট ওয়েট। 22 ক্যারেটের সোনা খুব নরম সোনা, 18 ক্যারেটে যেহেতু খাত থেকে একটু শক্ত সোনা হয় বলে 18 ক্যারেটে করা, যাতে আপনারাও একটু ইউজটা বেশি করতে পারেন, যাতে ডেলি ইউজ লংজিভিটিটা বেশি হয় আর কি। এগুলো যাই দেখছেন সবকটা 18 ক্যারেট, মোটামুটি এগুলোর দাম শুরু হয়ে যাচ্ছে ওই 15,000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন। এ দেখুন, প্লেন চেনের মধ্যে আছে 18 ক্যারেটে, একদম লাইট ওয়েট। এছাড়াও ডিজাইনের মধ্যে চাইলে একটু এরকম ডিজাইন দেখুন, 24 ইঞ্চি চাইলে 24 ইঞ্চিও পাবেন, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, যার যেমন লেন্থের রিকোয়ারমেন্ট সেরকম আমার কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমরা কাস্টমাইজেশনও করে দিই। দেখুন ডিজাইনস প্রচুর আছে 18 ক্যারেটে। কিছু হলো চেন দেখাবো ছেলেদের। হলো চেন শুরু হয়েছে আমাদের কাছে মাত্র 15 গ্রাম থেকে। এটা দেখাচ্ছে, এটা 24 গ্রাম মতন ওয়েট আছে, 24 গ্রাম 110। এটা এমন দেখাচ্ছে, এটাও আনুমানিক ওয়েট আছে আপনার 25 গ্রাম 870। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, গিনি চেন, গিনি চেন এটা ওয়েট আছে আপনার 19 গ্রাম, 19 গ্রাম 530 মতন ওয়েট আছে। দেখুন ডিজাইনটা শুধু দেখুন, পুরো গিনির মধ্যে অপূর্ব লাগবে গলা পড়লে। এটা একটা দেখুন মপ চেনের মধ্যে আছে, এটা ওয়েট আছে আপনার 17 গ্রাম 310। এটা একটা দেখুন হলো চেন আছে, হলো চেন এগুলো 20 গ্রাম, মানে গলায় পড়লে ছেলে একটা গলায় পড়লে খুব সুন্দর লাগবে, পুরোটা ভরাট লাগবে, একদম লাইট ওয়েটে পেয়ে যাবেন। এটা দেখছেন, এটাও ওয়েট আছে আপনার 27 গ্রাম 630। এছাড়াও এটা দেখছেন, এটা 20 গ্রাম 210। আর যেমনই বললাম হলো চেন শুরু হয়ে যাচ্ছে 15 গ্রাম থেকে, এটা হচ্ছে 15 গ্রাম 700। ডিজাইনটা আমি শুধু দেখাতে বলবো। এছাড়া ফিনিশিংটা দেখবেন, লাইট ওয়েট যেমনই তার সাথে সাথে ফিনিশিংটাও দেখবেন। আমরা সবসময় বেস্ট ফিনিশিংয়ে প্রোডাক্টসগুলো আপনার কাস্টমারদের সার্ভ করি। দেখুন এছাড়া আরও কিছু লাইট ওয়েটের মধ্যে চেন দেখাই। মোটামুটি আমাদের 22 ক্যারেটের চেন শুরু হয়ে যাচ্ছে 1 গ্রাম 700 থেকে, 1.5 গ্রাম 1 গ্রাম 700 থেকে শুরু। এটা মোটামুটি 5 গ্রাম 270, 5 গ্রাম 270। এটা দেখুন 4 গ্রাম 670, এটা দেখুন 4 গ্রাম 990। দেখুন প্লেন চেনের মধ্যে, আর গলায় পড়লে খুব স্মুথ ফিনিশিং আছে, কোনো প্রবলেম হবে না। দেখুন 3 গ্রাম 410-এর ডিজাইনগুলো শুধু দেখুন। আমি দাদাকে বলবো একটা ঝলক দেখে দিয়েছে সবকটা চেনের, কারণ ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে, আমি শুধু কয়েকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন একটা 12 গ্রাম 670-এ মোটা চেনের মধ্যে প্লেনের মধ্যে আছে। এটা একটু 14 গ্রাম 330-এ আছে। দেখুন আমি শুধু কাভারেজটা দেখুন, 14 গ্রাম 330-এ কতটা মোটা, কতটা মোটা। এছাড়াও এটা একটা দেখুন 9 গ্রাম 840-এ। দেখুন এটা একটা রাউন্ড বক্সের মধ্যে আছে 12 গ্রাম 840। এছাড়াও রোপ চেন পেয়ে যাবেন 9 গ্রাম, এত বড় একটা চেন মাত্র পাচ্ছেন 9 গ্রামে। এছাড়াও এখানে কিউবিয়ান চেন পাচ্ছে, বিস্কিট চেন পাচ্ছেন মাত্র 4 গ্রাম 680, 4 গ্রাম 680-তে পাচ্ছেন। ওর থেকেও যদি কমে চান 4 গ্রাম 370, দেখুন 4 গ্রাম 370, দেখুন এখানে 5 গ্রাম 330। এছাড়া আরও ভারী মধ্যে পাবেন 10 গ্রাম 12 গ্রামেও পেয়ে যাবেন। এটা একটা দেখুন 11 গ্রাম 690। এখানে দেখুন রোপ চেন 6 গ্রাম 360। কিছু কিউবিয়ান চেনে দেখি চলে আসি। কিউবিয়ান চেন মোটামুটি শুরু আমাদের কাছে ওই 15 গ্রাম থেকে, হ্যাঁ মাত্র 15 গ্রাম থেকে শুরু।
মাত্র 15 গ্রাম।
এছাড়া 11 গ্রামেও পাবেন একটা, দেখুন 11 গ্রাম 690, 11 গ্রাম 690 তো একটা পাবেন।
দেখুন এটা একটা দেখায় 14 গ্রাম 630-এ সচিন চেন, সচিন চেন। এটা একটা দেখুন 15 গ্রাম 310-এ। এগুলো ডেইলি ইউজ করতে পারেন, কোনো প্রবলেম হবে না। আপনারা সবাই জানেন ভারী আর এক চেন কিনতে আসে, তারা ম্যাক্সিমাম এই কিউবান চেনই প্রেফার করে, হলো প্রেফার করে, কারণ হলো যেহেতু হয় তো একটু ভয় থাকে, কিন্তু এগুলো পুরো সলিডের মধ্যে থাকে। দেখুন এটা 19 গ্রাম, এটা একটা দেখায় 15 গ্রাম। এগুলো আনুমানিক দাম শুরু হয়ে যাচ্ছে ওই 1.5 লাখ টাকা থেকে। এখানে আরও কিছু চেন আছে দেখিয়ে দিই। এই একটা চেন দেখাবো, এটা ফিনিশিংটাই অপূর্ব, 13 গ্রাম 270-এ এই সুন্দর ফিনিশিং। এছাড়া দেখুন লোটাস চেন, লোটাস চেন পাচ্ছেন মাত্র এই 14-15 গ্রাম থেকে পাচ্ছেন। দেখুন 10.5 গ্রামও পাচ্ছেন, 10.5 গ্রামে এই সুন্দর চেনটা হয়ে যাচ্ছে। এটা একটা দেখুন লিফ চেন 12 গ্রাম 140-এ। এটা দেখুন 12 গ্রাম 200, 12 গ্রাম 200। এটা একটা দেখুন 14 গ্রাম 350-এ এই অপূর্ব লোটাস চেনটা। এটা দেখুন 16 গ্রাম 250। এছাড়া আরও কালেকশন দেখতে হলে অতি অবশ্যই শোরুম ভিজিট করবেন। অফারটা একবার বলে দিই, অফারটা হচ্ছে সোনার দামে 1000 টাকা ছাড় পাচ্ছেন, মেকিং চার্জেসে ফ্ল্যাট 55% ডিসকাউন্ট পাচ্ছেন 2 গ্রামের উপর কেনাকাটা করলে, এবং ডায়মন্ড ভ্যালুর উপর ফ্ল্যাট 35% ডিসকাউন্ট থাকছে, কস্টিউম জুয়েলের উপর ফ্ল্যাট 50% ডিসকাউন্ট থাকছে। এবং অফারটা শুরু হচ্ছে আপনাদের 13ই অক্টোবর থেকে 20 অক্টোবর অবধি থাকছে। শোরুমের টাইমিংটা বলে দিই, সোম থেকে শনি 11টা থেকে 8টা 8:30 অবধি খোলা, রবিবারও খোলা থাকে 11টা থেকে 6টা 6:30 অবধি খোলা। যদি রবিবার আসেন কল করে আসবেন। বউবাজার মুখে সব থেকে বড় অফার দিচ্ছি, সামনেই ধনতেরাস বলে, এবং সোনার দামটা প্রচুর হাই গেছে, তাই জন্য সব থেকে ম্যাক্সিমাম ডিসকাউন্টটা দিচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে কী কালেকশন দেখতে হন অতি অবশ্যই জানাবেন। শোরুমের নাম আর অ্যাড্রেসটা আমি বলে দিই। শোরুমের নামটা হচ্ছে রাকশিতা কোম্পানি জুয়েলার্স, অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Bihari Ganguly street, Kolkata 12। Landmark হচ্ছে বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়া মোড়ে এসে টুয়ার্ডস কোলে মার্কেটে দিয়ে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম, সেঙ্গলের নিচে। আশা করি অ্যাড্রেসে কোনো প্রবলেম হবে না। যদি প্রবলেম হয় স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, কল করে নেবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো। আর আমাদের কোনো শাখা নেই, we have no branch. Next ভিডিওতে আরও কিছু কালেকশন নিয়ে চলে আসবো। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।